Everyone, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যাচ্ছি হচ্ছে সুন্দরবন ট্যুর। তো আমাদের 3 দিনের ট্যুর। আমরা বাড়ি থেকে বেরিয়েছি, এখন দেখতেই পাচ্ছ তিনজনে এখন আছি, এই রিক্সাতে আছি। আর আমরা বেহালা থেকে যাব, এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে যাব ক্যানিং, ক্যানিং থেকে আমরা যে প্যাকেজ সিস্টেমটা হয়েছে ওখান থেকে ওরা পিক আপ করবে, তারপর ওখান থেকে যাব। আর সুন্দরবনের প্রথম দিন আর দ্বিতীয় দিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করব না করব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই তোমরা ক্লিক করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো এখন যাই। এই দেখো একদম মর্নিং, আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে কটায় ট্রেন? 8:30টায় ট্রেন। চলো বন্ধুরা টাটা, আবার পরে শিয়ালদায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলে এসেছি শিয়ালদায়, এই দেখো।
তো ফাইনালি আমরা শিয়ালদা থেকে এখানে ক্যানিংয়ে পৌঁছে গিয়েছি। আর আমরা চারটে ফ্যামিলি গিয়েছিলাম, আমার দিদি, আমার বান্ধবী, আমার বান্ধবীর বান্ধবী। তো মোট আমরা 13 জন গিয়েছিলাম। এবার ক্যানিং থেকে ওরা আমাদের ওখান থেকে পিক আপ করবে, ওখান থেকে আবার সুন্দরবন পৌঁছাতে লাগবে 1 ঘন্টা। এখানে দেখো আমরা অলরেডি এখানে একটা ম্যাজিকে উঠে পড়েছি, যেটা ওরা আমাদের নিয়ে যাচ্ছে। এখান থেকে পুরো খরচাটাই ওদের, মানে ওরাই যেটা আমাদের প্যাকেজে যেটা হয়েছিল। তো দেখো এখানে আমরা, আর এটা অন্য একটা ফ্যামিলি ছিল। প্রায় 1 ঘন্টার মতো রাস্তা, খুব বিরক্ত হচ্ছিলাম। তো দেখো এখানে অলরেডি পৌঁছে গিয়েছি। লাইন দিয়ে দেখো কত বোট দাঁড়িয়ে আছে। তো আমাদের যে বোটটা সেটার নাম ছিল বৃহস্পতি। আর এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কারণ যাদের যাদের বোট আগে আগে এগিয়ে আসছে তারা তারাই উঠতে পারবে। তো আমাদের বোটটা তখন আসেনি। আর যেহেতু অনেক মানে গিয়ে যাওয়া হয়েছিল, প্রায় বোটে 40 জনের মতো সবাই একসঙ্গে একত্রিত হলে তবেই আমরা উঠতে পারবো। এখানে দেখো আমাদের মানে আমাদের ফ্যামিলি কটা দেখো আমরা এগিয়ে যাচ্ছি। আর এত সুন্দর লাগছে ভিউটা, তোমাদের কি বলবো। তো চলো তোমাদের পুরোটা শেয়ার করব। তো ওই দিকটা ভিউটা তোমরা একবার দেখো, তো ওটাই দেখাচ্ছিলাম তোমাদের।
তোমরা যারা যারা এসেছো তারা তারা অবশ্যই জানবে, যারা আসোনি তারা অবশ্যই এসো, এত সুন্দর লোকেশান। তো তোমাদের পুরোটাই যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। তো দেখো অলরেডি এখানে আমরা পৌঁছে গিয়েছি, এবারে আমরা বোটে উঠবো। আর যেহেতু অনেকগুলো বোট তো একটু উঠতে অসুবিধা হবে। দেখো এখানে আমরা সবাই মিলে একসঙ্গে উঠে পড়েছি। চলো তোমাদের একবার ভিতরটা একবার শেয়ার করি। মানে উপরে তো আমরা সবাই বসবো, আর এখানে যে ভিতরে যে লাগেজগুলো রাখা হবে সেটা দেখো। এখানে মোট 4টে বেড আছে, আর বেডগুলো না খুব বড় বড়, মানে একসঙ্গে তোমার মিনিমাম 5-6 জন করে শুতে পারবে। আর সেইভাবে তো ভিতরে শোয়াটা হবে না, জাস্ট কেউ হয়তো একটু রিল্যাক্স, মানে উপরে টায়ার্ড হয়ে গেল তখন একটু নিচেটা একটু শুতে পারবে, বা এগুলো বেসিক্যালি লাগেজ রাখার জন্যই। তো আমাদের একটা বেড নেওয়া হয়েছিল, সেটাতে সবার আমাদের লাগেজগুলো এক ধারে শিফট করা হলো। আর
পুরি সবজি রান্না হচ্ছে। কচুরির সাথে কি আছে? আলুর দম। বাহ দারুণ। অনেকটা দেরি হয়ে গেছে আমাদের, তো পেটে ইঁদুর দৌড়াচ্ছে। এটা কি আছে দিদি?
চিংড়ি, ভেটকি মাছ।
বাহ, এটা দুপুরের মেনু, দুপুরের মেনু। এই আমাদের বোট দেখুন হচ্ছে। কি দেখছিস বাবু? এখানে যতগুলো বোট আছে আমাদের বোটটা একটু বেশ বড় মনে হচ্ছে। জামাইবাবু কেমন বোটটা, কেমন জামাইবাবু বোটটা কেমন? হ্যালো, এই যে এটা আমার বন্ধু হ্যাবলা, এটা এটা আমার বৌদি, এটা হচ্ছে পিগলুদা, আমাদের পিগলুদা। হ্যাঁ, এখানে যত বোট আছে আমাদের বোটটা বড় মনে হচ্ছে সব থেকে।
একে তো আপনারা চেনেনই সবাই, নতুন করে আর কিছু বললাম না।
তারপর দেখো এখানে আমাদের প্রথম দিন ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর ব্রেকফাস্টে কি কি ছিল সেটা তোমরা দেখে নাও। আর সত্যি কথা বলতে এত সুন্দর ম্যানেজমেন্ট ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর ম্যানেজমেন্ট ছিল, খাওয়া দাওয়া প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, রুম থেকে সবটা।
এখন গরম গরম কচুরি আর আলুর দম আর ডিম সিদ্ধ ব্রেকফাস্ট।
এরপরে আসছে মিষ্টি।
এরপরে যেটা আসবে সেটাও শেয়ার করবো।
তারপরে ব্রেকফাস্ট করে প্রথম যে সাইট সিন আমাদের ঘোরাতে নিয়ে এসেছিল সেটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। তো চলো ভিতরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা অবশ্যই দেখে নাও কত সুন্দর লোকেশন, ভিউটা কত সুন্দর। যেসব বন্ধুরা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর তোমরা অবশ্যই যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের আমার খুব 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 দরকার। এখানে সবাই দেখো ফটো তুলছিল, যেগুলো হয় ঘুরতে এলে যেমনটা সব হয়। আর ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে। তো তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা আবার একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর একটা যে সাইট সিন ঘুরবো সেটাই দেখতে যাচ্ছিলাম। আর ফ্যামিলির সঙ্গে ঘুরতে গেলে কি হয় বলো তো, এই একসঙ্গে সবাই মিলে গেলে না একটু মজা হয়, একা একা সেইভাবে ঘুরতে সত্যি ভালো লাগে না। আর যেহেতু সবাই সবাইকে চিনি, চারটে ফ্যামিলি আমরা গিয়েছিলাম, খুবই ক্লোজ আমরা। এটা যারা জানো না তারা জেনে নাও, এটা হচ্ছে আমার জামাইবাবু। তো তারপর ওইখান থেকে বেরিয়ে আর চলে গেলাম হচ্ছে তোমার রবীন্দ্রনাথের বেকন বাংলো। তো চলো বাংলোটা তোমরা একটু দেখে নাও। শুনলাম যেটা রবীন্দ্রনাথ নাকি যখনই এখানে আসতেন এখানে নাকি উনি থাকতেন, যেটা জানলাম। তো দেখো আশেপাশে চারিপাশটা কত সুন্দর, চারিদিকে ফুলের বাগান, মানে ভিউটা জাস্ট অসাধারণ। তারপর ওখান থেকে বেরিয়ে আসার পরে এবার আমরা আবার বোটে ফিরবো, কারণ বোটে ফিরে আবার ওখানে লাঞ্চ আছে, দুপুরের লাঞ্চটা যেহেতু বোটেই আবার করতে হবে। আর তখন প্রায় বেজে গিয়েছিল 2টো-2:30-র দিকে হবে। আর দেখো কত বোট, এই বোটটা কত বড় দেখো। তো আমাদের বোটটা যেই সামনে এসে গেল, তো আমরা উঠে পড়লাম।
বন্ধুরা এখন দিয়েছে, ঘুরে টুরে চলে এসেছি, এখন দিয়েছে আমুদি মাছের পকোড়া। এই দেখো, এইরকম ভিউতে বসে আর গরম গরম আমুদি মাছের পকোড়া, জাস্ট অসাধারণ, জমে যাবে একদম, পুরো জমে ক্ষীর।
আর একটু যদি ডিপ করে ভাজতো ভালো হতো। হুম,
কেমন বল?
ভালো, অসাধারণ।
আপনাদের একটু খাওয়াতে পারতাম, কি বলবো।
এই তো ক্যামেরায়
সবাই খেতে বসেছি দুপুরের খাবার। এই দেখো,
ঠিক আছে, আমি থাকবো, আমি আমার হাতে থাকবে, আমার হাতে থাকবে।
চেবাচ্ছি, চেবালে হবে না, ঘিটে নিতে হবে।
গরম তো, গরম, একটু ঠান্ডা কর।
দেবে দেবে।
চেয়ে নেবে না, ডাল দিয়ে নেওয়া
জামাইবাবু কেমন?
মাছ দেবো।
ও জামাইবাবু কেমন? ঠিক আছে। লেবুটা আগে দাও। ওর খাবে।
আসতে দিদি, এক মিনিট দিচ্ছে।
আলু ফুলকপি,
সবজি
ফুলকপি আলু সবজি।
আমাকে
নিবি তো?
আমার ফেভারিট পিস দিয়েছে পেটি। এইটা একটু সরিয়ে দে।
ভেঙে গেছে, কোনো অসুবিধা নেই তো দিলে?
না না অসুবিধা নেই, দিন।
কোনো অসুবিধা নেই, কিন্তু ঝোল
ভেটকি মাছটা ভালো খেতে।
ভালো না, ভালো খেতে।
এই দেখো, এক পিস করেই।
এসে গেছে গলদা চিংড়ি, এই আমার পাতে পড়ছে।
এই দেখো সাইজটা দেখেছো? এই দেখো
দেখুন গলদা চিংড়ি সাইজ দেখুন।
লাস্ট পাঁপড় আর চাটনি, এই দেখো খেয়ে নেবো, এটা খেয়ে নিচ্ছি।
তারপর দুপুরে লাঞ্চ করে খাওয়া দাওয়া করে বিকালে কিন্তু কফি দিয়েছিল। এবার দেখো সূর্য পাই ডুবি ডুবি, এবার আমাদের হোটেলে পৌঁছাতে হবে। তো চলো।
নেমে এলাম, এবার যাচ্ছি রুমে, মানে হোটেলে। চলো তোমাদের হোটেলটা পুরোটা দেখাবো ঘুরিয়ে।
আমি
বাবা ব্যাগ কি ভারী।
এই ব্যাগ বড়, আমি পিছন দিকে যেতে যেতে পড়ে যাবো, থাক।
আর দেখো এখানে আমাদের হোটেলে চলে এসেছি। চলো তোমাদের একবার হোটেলটা ভিতরটা শেয়ার করব। আর এত সুন্দর পরিবেশটা লাগছিল, পুরো গ্রাম্য পরিবেশ তো খুব সুন্দর লাগছিল। আর পিছনে যেটা দেখছো ওটা আমার বান্ধবী, তোমরা সবাই জানো। তো এখানে দেখো, আর এই যে মাঠের পরিবেশটা দেখে না আমার কিছুটা বাপের বাড়ির কথা মনে পড়ছিল। এই যে ভিউটা দেখে খুব সুন্দর লাগছিল।
এই জায়গাটার নাম কি? নাম জানিস না? এ বাবা, তোরা এখানে বাস করিস, নাম জানিস না? এই শোন শোন, এই নাম বল, এই জায়গাটার নামটা কি বলো?
তোমার বাড়ি তো এখানে,
জানো না? বাদ দাও।
তুমি এখানে।
এসো এসো দেখাই তোমাদের, দেখো এখানে ভিউটা দেখো।
ও আমরা উপরে যাই, চলো ওপরে যাবো, ওপরে। আমরা ওপরে,
দেখো রুমটা খুব সুন্দর, দারুণ। এটা কি ব্যালকনি? দেখো রুমটা দেখো, খুব সুন্দর রুম দিয়েছে। দেখো এখানে একটা টেবিল আছে, ট্যাং ট্যাং।
আছে আছে, সোফা আছে।
এটার একটা রুম। আর ব্যালকনিটা খুব সুন্দর। এই দেখো এটা ব্যালকনি, মানে এখান থেকে ভিউটা পুরো দেখা যাবে, দেখেছো? খুব সুন্দর।
কি গো, তোমরা পকোড়া খেতে শুরু করে দিয়েছো?
না না, এখন সন্ধ্যাবেলা দিয়েছে চা আর গরম গরম চিকেন পকোড়া, অনেকটা করে, মানে আনলিমিটেড। হ্যাঁ অংশুবাবু, অনেকটাই, মানে আবার যদি তুমি চাও আবার দেবে।
হুম। এই যে আমার জামাইবাবু মাংসগুলো ছিঁড়ছে, দেখুন কিরম ভাবে, সঙ্গে চায়ের চুমুক, হাড় গাচ্ছে, পকোড়ার আবার হাড় বেচে খাচ্ছে।
তোমাকেও দেখে।
পকোড়াতে এক একটা করে হাড় আছে কিন্তু একটু আছে হাড়।
তারপর দেখো এখানে রাতে ডিনারে বসে পড়েছি। তো ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর যেটা হয়েছিল অসাধারণ খেতে, প্রত্যেকটা রান্না মানে সুন্দর ছিল। আর এর আগে না একটু বাউল গান হয়েছিল, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে আমার ক্যামেরা তুলতেই ভুলে গিয়েছি জানো তো। আর ফচকেগুলো দেখো, এখানে বাচ্চা পাঠিগুলো সব এক জায়গায় বসেছে, আর ওইদিকে আর একটা ফ্যামিলি বসেছিল, আর আমার দিদিরা আমরা সবাই এইদিকে এক জায়গায় বসেছিলাম। তো রাইস চিলি চিকেনটা দারুণ হয়েছিল।
কেমন বল, রিভিউটা দে, গালে দে। হেভি। তো ফ্রেন্ড, আজকে সারাটা দিন সকাল থেকে যা করেছি, ফার্স্ট দিন সুন্দরবনের সব কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবটা দেখালাম। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা তোমরা ক্ষমার রূপে দেখে নিও, যাই হোক। আর যদি তোমরা ফোন নাম্বার চাও তো ফোন নাম্বারটা আমি সুন্দরবনের এই যে মানে যেখানে যে প্যাকেজ থেকে আমরা এসেছি ফোন নাম্বারটা দিয়ে দেবো অবশ্যই ডেসক্রিপশানে। আর এটা প্রথম দিনের যেটুকু ঘুরলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো। আর যদি মনে হয় শেয়ার করার মতো, তোমাদের যদি মনে হয় তো অবশ্যই তাহলে শেয়ার করো। তো দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, good night everyone, tata, bye bye, সবাই ভালো থেকো, tata tata tata, good night. সবাই গুড নাইট বলে দে Manu, tata tata tata.
Good night, tata.